অনেকদিন পর খুলে দেওয়া হয়েছে সেন্টমার্টিন, কিন্তু এবার সেখানে যাওয়া অতটা সহজ না। তাই বাজেট থেকে শুরু করে নতুন রুলস কিংবা হিডেন প্লেস, এই সব কিছুর আপডেট জানাতে আমরা যাচ্ছি সেন্টমার্টিন। তো চলুন নতুন খামে পুরনো চিঠির গল্প শোনাই। সেন্টমার্টিন যেতে শুরুতেই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আসতে হবে কক্সবাজার, কারণ শিপ এবার কক্সবাজার থেকেই ছাড়বে। ট্রেনে আসলে খরচ হবে সর্বনিম্ন 800 টাকা। যেভাবেই আসেন না কেন জার্নি শেষে 50 টাকা খরচ করে যেতে হবে নুনিয়াছড়া ঘাট। আর এখানেই যুক্ত হয়েছে সবচেয়ে বড় নিয়ম, এবার শিপে যাওয়া আসার জন্য গুনতে হবে সর্বনিম্ন 3500 টাকা। আগের মতো টিকিটের সাথেই ট্রাভেল পাস থাকবে। কিভাবে বাসায় বসেই টিকিট কাটবেন সেটা একটু পরে বলছি, তার আগে ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করে রাখা উচিত, না হয় ট্রিপের আগে কিছুই মনে থাকবে না। বর্তমানে সেন্টমার্টিনে যাওয়ার জন্য 16 থেকে 18 ঘন্টা জার্নি করতে হয়। এই ধরনের লং ট্রিপের জন্য প্রয়োজন লং ব্যাটারি লাইফ। এই যেমন 7000 এমএএইচ ব্যাটারি সহ ওপো A6, এর রিভার্স চার্জিং ফিচারের জন্য ট্যুরমেটদের ফোনও ইজিলি চার্জ করা যায়। সাথে IP69 rating থাকায় ফোনে পানি পড়লেও প্রবলেম হয় না। কিন্তু সেন্টমার্টিনে এসে থাকবেন কোথায়? সেন্টমার্টিনে আমার পছন্দের একটা থাকার জায়গা মেরিন বিচ রিসোর্ট, কারণ এটা লোকেশন পশ্চিম বিচে, মানে এখানকার সানসেট পৃথিবীর যে কোনো প্রেমিকার চেয়ে সুন্দর। সাথে রিসোর্টে বিচ ভিউ, ডুপ্লেক্স, নর্মাল সব ক্যাটাগরির রুমই অ্যাভেলেবেল। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহ রুম শুরু হয় 4000 টাকা থেকে। এখন আপনার বাজেট কম হলেও প্যারা নেই, স্ক্রিনে তৌকির ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, কারণ শিপ টিকিট, ট্রাভেল পাস কিংবা যে কোনো বাজেটের রিসোর্ট, এই সব কিছুর জন্য এই বান্দা ওয়ান স্টপ সলিউশন। আসাও হলো, থাকাও হলো। কিন্তু খাবেন কোথায়? খাবার রিসোর্টে পাওয়া যায়, কিন্তু প্রতিবেলার জন্য 300 থেকে 350 টাকার বাজেট রাখতেই হবে। থাকা খাওয়া শেষ, এবার চলেন সেন্টমার্টিনের কিছু সুন্দর লোকেশন দেখাই। একদিকে ছেড়াদ্বীপে যাওয়া নিষেধ, অন্যদিকে আমার পছন্দের একটা জায়গা আগন্তুক বিচ। জনমানবহীন এই সাদা বালির বিচ বাংলাদেশের অন্যতম সুন্দর বিচগুলোর মধ্যে একটা। বেস্ট ভাইবের জন্য শুরুতেই আসতে হবে পশ্চিম বিচে। এখান থেকে হাতের বাঁদিকে সোজা 1 ঘন্টা হেঁটে যাবেন একদম পশ্চিম বিচের শেষ প্রান্তে। তো ওভারঅল চিন্তা করতে গেলে বর্তমানে 2 রাতের সেন্টমার্টিন ট্রিপের জন্য 10,000 টাকা বাজেট রাখতেই হবে। আল্লাহ হাফেজ।